আমি এক ঝাঁক পাখি দেখলাম, আমি এক ঝাঁক মাছ দেখলাম। আমাদের দৈনন্দিন কথাবার্তায় আমরা ঝাঁক শব্দটির ব্যবহার করে থাকি। এই ঝাঁক শব্দটির ইংলিশ কি বলবো? ঝাঁক, ঝাঁক, ঝাঁক বলতে এখানে গ্রুপ, কয়েকটা মিলে একটি দল তৈরি হওয়াটাকে আমরা ঝাঁক বলে থাকি। এই ঝাঁকের জন্য ইংলিশ ব্যবহার করবো আমরা colony, swarm, hive, herd, flock. কিন্তু এক একটা এই Collective Noun এক একটা প্রাণী ক্ষেত্রে ব্যবহৃত হয়। প্রত্যেকটা আমরা প্রত্যেক ক্ষেত্রে ব্যবহার করতে পারবো না। যেমন কলোনি পিঁপড়াদের ক্ষেত্রে ব্যবহৃত হয়, swarm মাছ মৌমাছির ক্ষেত্রে ব্যবহৃত হয়, হাইভ মৌমাছির ক্ষেত্রে ব্যবহৃত হয়, herd গবাদি পশুর ক্ষেত্রে ব্যবহৃত হয়, flock পাখির ক্ষেত্রে ব্যবহৃত হয়। আমরা মূলত পাখির ক্ষেত্রে flock ওয়ার্ডটি কোন Collective নাউনটি ব্যবহার করে থাকি। flock বলতে ঝাঁক। যেমন birds of the same feather flocks together, birds of the same feather flock together মানে চড়ে চড়ে মাসতুতো ভাই, অর্থাৎ একই পালকের পাখিগুলি একসাথে দল বেঁধে উড়ে। তো এই যে flock, ফ্লকের বাংলা আমরা জানবো ঝাঁক। যেহেতু আমরা পাখির ক্ষেত্রে এই ঝাঁক কথাটি ব্যবহার করে থাকি, কিন্তু প্রত্যেক পাখির ক্ষেত্রেই আমরা এই flock বা ঝাঁক ব্যবহার করতে পারি না। আমি এক ঝাঁক পাখি আকাশে উড়তে দেখলাম। I saw a flock of birds flying in the sky. I saw a flock of birds flying in the sky. কিন্তু এমন কিছু কিছু পাখি আছে যাদের ক্ষেত্রে আমরা flock ব্যবহার না করে অন্য ভিন্ন ভিন্ন Collective Noun ব্যবহার করে থাকবো। যেমন আ গ্রুপ অফ বার্ডসকে আমরা flock বলে থাকি, আ flock অফ বার্ডস এক ঝাঁক পাখি। তদ্রূপ আ গ্রুপ অফ ক্রোস, কাক, কাকের ক্ষেত্রে আমরা flock ব্যবহার করতে পারি না। কাকের ক্ষেত্রে এক দল কাককে আমরা Collective Noun হিসেবে ব্যবহার করব murder, murder, a murder of crows, এক ঝাঁক কাক, আ মার্ডার অফ ক্রোস এক ঝাঁক কাক। তদ্রূপ আ গ্রুপ অফ ম্যাকপাইস, এক ঝাঁক দোয়েল পাখি, এক্ষেত্রেও আমরা flock ব্যবহার না করে করব a murder of magpies, a murder of magpies. তদ্রূপ a group of grouse, grouse বলতে বুনো হাঁস, এক ঝাঁক বুনো হাঁস। আ গ্রুপ অফ গ্রাউসকে আমরা Collective Noun হিসেবে ব্যবহার করব convey, convey, a convey of grouse, এক ঝাঁক বুনো হাঁস। A group of partridge, partridge বলতে তিতির পক্ষী, এক ঝাঁক তিতির পক্ষীকে আমরা Collective Noun হিসেবে ব্যবহার করব convey, convey, a convey of partridge, a convey of partridge, এক ঝাঁক তিতির পক্ষী। আ গ্রুপ অফ পিটারমিগান নয়, এখানে পি এর কোনো উচ্চারণ হবে না, পিটা সাইলেন্ট থাকবে, এখানে বলবো ptarmigan, ptarmigan, ptarmigan. A group of ptarmigans, a group of ptarmigans, এক ঝাঁক টার্মিগানস বলতে সাদা হাঁস বিশেষ, সাদা হাঁস বিশেষ, এটাকে বলবো না টার্মিগানস। আ গ্রুপ অফ টার্মিগানসকে বলবো convey, a convey of ptarmigans, a convey of ptarmigans. A group of quail, এক ঝাঁক, এক দল কোয়েল পাখিকে একসঙ্গে আমরা Collective Noun ব্যবহার করবো convey, a convey of quail, a convey of quails. A group of penguin, penguin পাখির ক্ষেত্রেও flock ব্যবহার করতে পারবো না আমরা, পেঙ্গুইন পাখির ক্ষেত্রে ব্যবহার করবো huddle, huddle, a huddle of penguin, a huddle of penguin, এক ঝাঁক পেঙ্গুইন পাখি, আ হাডল অফ পেঙ্গুইন, এক ঝাঁক পেঙ্গুইন পাখি। Thank you.